আসসালামু আলাইকুম শওকত ভাই, আপনি কেমন আছেন?
আছে বলো।
তো আমি আপনার একটা ফেসবুকে অ্যাড দেখে আপনার এই কারখানায় চলে আসলাম। আসার পরে এখানে আপনার সরাসরি যে মালগুলো আপনারা বানাচ্ছেন এগুলোও দেখতে পাচ্ছি, তারপর আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনার সামনে দেখতে পাচ্ছি রাখা।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো তো মান কীরকম, এই সম্বন্ধে আপনি কিছু বলবেন আর কি।
মান ভালো আছে, খাইতেও সুস্বাদু।
তো আপনার এখান থেকে যদি এই প্রোডাক্টগুলো নিয়ে কেউ ব্যবসা করতে চায়, যেমন অনেকেই দোকানে বিক্রি করতে চায় যে দোকানে নিয়ে নিজের নিজস্ব দোকানে, আবার অনেকেই আছে যেমন এই প্রোডাক্টগুলো নিয়ে দোকানে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, বিক্রি করে নিজস্ব দোকানে পাইকারি বিক্রি করে।
তো এখান থেকে নিয়ে কেউ ব্যবসা করতে পারবে, ওই বিষয়ে আপনি কিছু বললে আর কি সুবিধা হতো আমাদের জন্য।
দোকানে নিয়ে যদি দেয় তার ব্যবসা করার লাইন আছে।
তো আপনার কাছে যদি মাল নেয়, তো আপনি কোনটা প্রোডাক্ট কীভাবে ধরবেন দামটা আর কি, মানে কিভাবে, মানে দাম উনি বিক্রি করবে কত করে আর কি দোকানে, যদি দোকানে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, দোকানে পাইকারি বিক্রি করে কেউ একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকাও বিক্রি করে সন্দেশ।
যেমন এই প্রোডাক্টটা আছে, এটা হলো কি বলা হয় এটারে আপনাদের সন্দেশ না?
হ্যাঁ,
তো এই সন্দেশ দোকানে বিক্রি করবে কত করে?
এক দেড়শো করে কেউ।
দেড়শো করে। তো দোকানদাররা কত করে বিক্রি করবে?
হ্যাঁ, কেউ দুশো টাকা।
দুশো টাকা।
জি,
এতে দোকানদারদেরও কিছু থাকে এবং যারা হোলসেল দেবে এদেরও কিছু থাকে।
হ্যাঁ, এদেরও কিছু থাকে।
তারপর আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি আপনার, এই যে এটারে কি বলা হয়, এটা বাদামি।
এটা বাদামি। জি,
তো এই এনে কত পিস থাকে?
বিশ পিস
বিশ পিস। এটা প্রাইস কীরকম, মানে দোকানদারদের কাছে কত টাকা করে বিক্রি করবে?
দেড়শো টাকা করে বিক্রি করবে।
দেড়শো টাকা, মানে সেম রেট আর কি।
হুম, Same rate.
আর এই যে আরও একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি এখানে, এই যে এটা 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 আপনি কি বলেন?
খোঁচা কত কম। হুম, ওটা সাদা লাড্ডু।
সাদা লাড্ডু।
জি, একটা লাল লাড্ডু, এটা দশ পিস।
এটা প্রাইস কীরকম, এটা কত পিস থাকে? এটা দশ পিস। এটা দোকানদারদের কাছে বিক্রি হবে কত?
হ্যাঁ, দোকান আশি টাকা।
আশি টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই যে নিচে এটা, এটা এই প্রোডাক্টটা কি?
এই একই রেট।
এই প্রোডাক্টটা কি, এটার নাম কি?
ওটা লাড্ডু, লাল লাড্ডু লম্বা,
লাল লাড্ডু। এটা লাম্বাটা আর কি, আমরা অন্য সচরাচর দেখি গোলটা, এই যে গোলটাও আছে আপনার কাছে না?
এটা নতুন ছাড়ছে, এই লম্বাটা নতুন ছাড়ছে,
মানে এটা নতুন। আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা এই বড় ভাই আর কি নতুন আপডেট করছে, দেখতে পাচ্ছেন আপডেট একটি প্রোডাক্ট, ঠিক সেম এটা আর এটা একই প্রোডাক্ট, রেটও তো সেম।
Rate same.
ও আচ্ছা, তারপরে যে এটা আপনার কি নারিকেলের নাড়ু বলা হয় আর কি, এটা সচরাচর আমরা খাই, অনেক ভালো।
না, নারকেলের নাড়ু।
তো আপনার প্রোডাক্টটা অনেক ভালো হবে তাই তো?
হ্যাঁ, চল্লিশ পিস।
এখানে কত পিস থাকে? চল্লিশ পিস। তো এটা দোকানদার কাছে বিক্রি কত হবে?
হ্যাঁ, দোকানদারের বিক্রি দেড়শো টাকা, সেম রেট।
ওই একই সেম রেট আর কি। আর এটা, এটা এটার নাম কি?
ওই একই তিল, তিলের নাড়ু।
তিলের নাড়ু। এখানে দেখতে পাচ্ছি তিলের নাড়ু আছে, নারিকেলের নাড়ু আছে, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনার কাছে আরও তো আইটেম পাওয়া যায়, মিষ্টি অথবা চমচম সব পাওয়া যায় তো না?
আরও আইটেম পাইবেন, সবই পাইবেন,
তো এসবের রেট মানে মাল বুঝে আর কি রেট।
রেট করা আছে, মাল বুঝে রেট।
তারপরেও যদি কেউ এটা ব্যবসা করতেছে, আপনার কাছে মাল দৈনিক নিতে চায়, আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
এই নিয়ে যদি কেউ ব্যবসা করে তার ইনকামটা কীরকম আসতে পারে আপনার ধারণা?
আমার ধারণা দশটা পনেরোটার দোকান ধরতে পারলে তার দৈনিক হাজার পনেরোশো টাকা ইনকাম চোখ বুঝে।
আচ্ছা, বুঝতে পারছি।
দশটা দোকান ধরলেই জানা।
তো ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যালো গাইস, ভিডিওটিতে যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন উনি দশটি বছর এই কাজের কারিগরি করেছেন এবং মানুষের চাকরি করেছেন। এখন উনি গত এক বছর হলো এই কারখানাটা খুলেছেন। ওনার চিন্তা ওনার নিজের চাকরি নিজে করব, মানুষের চাকরি করব কেন? উনি যে কারখানাটা দিয়েছেন এখানে প্রায় দশটি আইটেম পাওয়া যায়। আপনারা যারা বেকার আছেন, যারা চাকরি পাচ্ছেন না, বেকার আছেন এবং ভালো ব্যবসার কোনো দিক নির্দেশনা পাচ্ছেন না, আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটা আপনার জন্য। আপনি ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করে তার কাছ থেকে সরাসরি সকল প্রোডাক্ট নিয়ে আপনি পরীক্ষামূলকভাবে অল্প কিছু মাল নিয়ে ব্যবসাটা চালিয়ে যেতে পারেন। আশা করি অনেক ভালো একটি লাভজনক ব্যবসা। আপনার হাতের নাগালে যদি দশটি দোকান আপনি ধরে থাকতে পারেন, দশটি দোকান থেকে আপনার দৈনিক এক হাজার টাকা, কমপক্ষে এক হাজার টাকা ইনকাম হবে। স্বল্প পুঁজিতে স্বল্প ভালো লাভে কেউ যদি এই ব্যবসাটা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। খোদা হাফেজ, সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
আপনার যে মনে চায়।
মানে আমার চাহিদা অনুযায়ী আর কি।
হ্যাঁ।